হুম, বন্ধু তুই হারিয়ে গেলি কালো স্বপ্নের বাধা জলে, বন্ধু বল কোথায় গেলি ব্যস্ত মন আমায় রেখে, আড্ডা ভরা বিকেলগুলো তীরে পড়ে রয়ে, মন যেন এক পাখির ডানায় কোন গল্পে হারায়, ফিরে আয় তুই হারিয়ে গেলি কই ভাবনার জলগুলো ভাসে চোখে, কম্পাস ঘুরানো পড়া ছেড়ে পালানো সব কিছু হয়েছে মিছে, আয় তুই হারিয়ে গেলি কই ভাবনার জলগুলো ভাসে চোখে, কম্পাস ঘুরানো পড়া ছেড়ে পালানো সব কিছু হয়েছে মিছে। তেরে না রে দে ধুম না রে না রে না রে, তারে না রে দে ধুম না রে না রে না রে, তারে না রে দে ধুম না রে না রে না রে না। তোর সাথে রে পাগলা মন কেন যেন ফিরে আসে, আমার মাঝেই তোকে খুঁজি আড্ডার জল চোখে ভাসে, তোর সাথে রে পাগলা মন কেন যেন ফিরে আসে, আমির মাঝেই তোকে খুঁজি আড্ডার জল চোখে ভাসে, ফিরে আয় তুই হারিয়ে গেলি কই ভাবনার জলগুলো ভাসে চোখে, কম্পাসে ঘুরানো পড়া ছেড়ে পালানো সব কিছু হয়েছে মিছে, হায় তুই হারিয়ে গেলি কই ভাবনার জলগুলো ভাসে চোখে, কম্পাসে ঘুরানো পড়া ছেড়ে পালানো সব কিছু হয়েছে মিছে। বন্ধু তুই হারিয়ে গেলি কালো স্বপ্নের বাধা জলে, বন্ধু বল কোথায় গেলি ব্যস্ত মন আমায় রেখে, আড্ডা ভরা বিকেলগুলো তীরে পড়ে রয়ে, মন যেন এক পাখির ডানায় কোন গল্পে হারায়, ফিরে আয় তুই হারিয়ে গেলি কই ভাবনার জলগুলো ভাসে চোখে, কম্পাস ঘুরানো পড়া ছেড়ে পালানো সব কিছু হয়েছে মিছে, হায় তুই হারিয়ে গেলি কই ভাবনার জলগুলো ভাসে চোখে, কম্পাস ঘুরানো পড়া ছেড়ে পালানো সব কিছু হয়েছে মিছে। তারে না রে দে ধুম না রে না রে না রে, তারে না রে দে ধুম না রে না রে না রে, তারে না রে দে ধুম না রে না রে না রে না।